আমরা কি দেখছি আয়ুষ?
আমরা ঠাকুর
না ঠাকুর না, এটা কি হচ্ছে সকাল সকাল?
কিছু না,
না কিছু না, না বল কি দেখছি? ঠিক করে এদিক ঘুর, এদিক ঘুর, বল কি দেখছিস?
আমরা নামাজ দিবেন
নম শিবায় না, ঠিক করে বল আগে, বল কি দেখছিস?
কালী ঠাকুর।
না মহালয়া।
মহালয়া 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 মহালয়া
জোরে বল, জোরে জোরে। মনে হচ্ছে না ফরেনের বাচ্চা বলছে মহালয়া। আবার বল মহালয়া বল, বল ঠিক করে বল, জোরে সুন্দর করে।
মহালয়া মহালয়া মহালয়া।
কি? আমার মা মহালয়া না দেখে সবাই ঘুম থেকে তুলে নিজে ঘুমাচ্ছে। মা তুমি কি উঠবা কি উঠবা না? তুই চল আমা, মা আমা তুমি উঠবা কি উঠবা? তুই সত্য সব লাল নীল হলুদ সবুজ অসুর।
আমরা তো
তুই ঘুম থেকে উঠে কি করছিস? হ্যাঁ ঘুমা। ঘুম থেকে উঠে মাইকে মহালয়া চালিয়েছে, ও দেখি নমস্কার করে, মানে কারে নমস্কার করে, মানে মহালয়া শুনেই ভাবছে পূজা হচ্ছে, ও নমস্কার করা শুরু করে। হাসছিস কেন?
ক্যামেরা অন হয়ে যাও।
তুই হাসছিস কেন?
ছাদে গিয়ে কিরম ভাবে কিরম ভাবে দাঁড়িয়েছিলি? নমস্কার করছিলি কিভাবে? এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে।